নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar সকলকে আবার একবার স্বাগত জানাই। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। তোমরা কি ভাবছো এবার হোলিতে কি বানাবে, কি মিষ্টি তৈরি করবে? তাহলে আজকের এই রেসিপিটা সম্পূর্ণ তোমাদের জন্যই। আজকে আমি বানাবো একদম হালওয়াই স্টাইল বালুশাহী রেসিপি। মাঝে মাঝে কিছু কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা ফলো করলে সম্পূর্ণ বাজারের মতো দোকানের মতোই বালুশাহী তৈরি করতে পারবে বাড়িতে। ওপরটা ক্রাঞ্চি আর ভেতরটা সুন্দর জুসি রসে ভরা টইটম্বু। প্রথমে আমি এই কাপ দিয়ে, মেজারমেন্ট কাপ দিয়ে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে দু কাপ মানে দেড়শো করে তিনশো গ্রাম ময়দা আছে। তার মধ্যে দিলাম এক চুটকি লবণ। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে টেস্টটা এনহ্যান্স হয়। এবার দিলাম এক চামচ ভর্তি করে বেকিং পাউডার। এখানে মনে রাখবে বেকিং সোডা নয় কিন্তু, আমরা যে বেকিং পাউডার কেকের জন্য ব্যবহার করি সেই বেকিং পাউডার। আর দিলাম দু চামচ ভর্তি করে ঘি। এখানে সম্পূর্ণটাই ঘি দিয়ে তৈরি করতে পারো, তবে আমার ঘিয়ের টেস্ট সেরকম ভালো লাগে না বলে ঘি আর তেল মিশিয়ে প্রায় একশো গ্রাম এখানে আমি ব্যবহার করেছি। তোমরা ইচ্ছে হলে সম্পূর্ণটাই ঘিয়ে বানাতে পারো। আর এই ময়দা মাখাটা ঘি দিয়েই তৈরি করার চেষ্টা করবে, তবে খুব ভালো বালুশাহী তৈরি হবে। আর তোমরা তেলে ভাজতে পারো। খুব ভালো করে ময়ামটা মাখিয়ে নিয়েছি ময়দার সাথে। এবার আমি এক কাপ জল নিয়ে নিলাম। আর ময়ামটা মাখানোর পরে এইরকম মুঠো করে দেখে নেবে ময়ামটা ভালো করে মিশেছে কিনা। যদি ভালো করে মুঠ হয় এইরকম, তাহলে জানবে ভালো করে ময়ামটা দেওয়া হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। আর যদি মুঠ না হয় আবার একটু তেল কিংবা ঘি অ্যাড করে নেবে। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে এক জায়গায় জমা করব। এটা কিন্তু খুব টাইট হাতে ডো তৈরি করা যাবে না, এটাকে শুধু এক জায়গায় জমা করতে থাকতে হবে। আর সম্পূর্ণ জলটা কিন্তু একবারে মেশাবে না, অল্প অল্প জল দিয়ে জমা করতে থাকবে। দেখবে অন্যান্য রেসিপি থেকে, অন্যান্য মিষ্টি তৈরি থেকে এই মিষ্টিটাতে উপকরণ কিন্তু খুবই সামান্য লাগে, ঘরে সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় মিষ্টিটা। দেখতে পাচ্ছ এবারে ময়দাটা এক জায়গায় জমা হতে শুরু হয়েছে। জলটা অল্প অল্প করে মেশাচ্ছি আর এক জায়গায় ময়দাটাকে ফোল্ড করতে থাকছি। এখানে পুরো জলটা আমার লাগেনি, দু চামচ জল আমার বেঁচেই গেছে। এইভাবে জমা করতে করতে যখন দেখবে এক জায়গায় পুরো ময়দাটা এইভাবে জমা হয়ে গেছে, তখন একটু টেনে স্ট্রেচি করে মোটামুটি আধা ঘন্টার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে যে বেকিং পাউডারটা দেওয়া হয়েছে সেটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায় আর প্রুফ হয়ে যায়, ফার্মেন্ট হয়ে যায়। তবে কিন্তু খুব সুন্দর জালিদার বালুশাহী তৈরি হবে। আধা ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো তোমাদেরকে ময়দার টেক্সচার দেখাচ্ছি, ঠিক এই রকমই ফাটা ফাটা ময়দার ডোটা থাকতে হবে, তবে জানবে একদম পারফেক্ট তৈরি হয়েছে ডোটা। এবার ডোটাকে আমি স্ল্যাবের উপরে, কিচেন স্ল্যাবের উপরেই রোল আউট করে নিচ্ছি আর ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি।
লেচি তৈরি করে নিচ্ছি ছোট ছোট। তোমরা এটা আমরা যে ডাবু দিয়ে ডালের মধ্যে ছোঁক দিই কিংবা যে কোনো গোল চামচের মধ্যে অল্প অল্প ডো নিয়ে সমান আকারের বালুশাহি তৈরি করে নিতে পারো, কিংবা এইরকমভাবে হাত দিয়েই গোল করে করে আন্দাজ মতো মাঝখানে আঙুলের সাহায্যে ছেদ করে নিতে পারো। আর অবশ্যই মাঝখানে যে ছেদটা করবে সেটা যেন আর পার হয়, তবে কিন্তু খুব সুন্দরভাবে বালুশাহিটা ভাজা হবে প্রপারলি, আর রসটাও ভেতর পর্যন্ত যাবে। হাতের সাহায্যে, আঙুলের সাহায্যেও করতে পারো, কিংবা যদি তোমাদের বাড়িতে হুইস্কার থাকে, আমরা যে হুইস্কার দিয়ে কেকের ব্যাটার ফেটিয়ে নিই কিংবা ডিম ফেটিয়ে নিই, সেই হুইস্কার দিয়ে মাঝখানটায় এইভাবে ফুটো করে দেবো। আর ফুটোটাকে অবশ্যই আরপার করব যাতে খুব সুন্দরভাবে রস যায় বালুশাহির ভেতরে। এভাবে সম্পূর্ণ বালুশাহিগুলো একবারেই তৈরি করে নেবো। অল্প অল্প করে তৈরি করে কিন্তু ভাজা যাবে না। একবারে একটা কড়াই যতগুলো ভাজা যাবে ততগুলো আমি একসাথে করব, তারপরে আবার সেকেন্ড ব্যাচ ভাজবো। একটা একটা করে বানাবে আর একটা করে ভাজবে সেরকম কিন্তু করো না। সমস্ত বালুশাহিগুলো আমি একবারে তৈরি করে নেবো আর দুটো ব্যাচে ভাজবো। আমার মনে পড়ে যখন বাবা আমার প্লান্টে কাজ করতো, তখন প্লান্টে যে ক্যান্টিন থাকতো না, সেই ক্যান্টিন থেকে অনেক গজা নিয়ে আসতো। আর বাড়িতে আসার সাথে সাথেই আমার ভাইরা বাবার ব্যাগ খুলে চেক করতো বাবা আজকে কী মিষ্টি নিয়ে এসেছে। আমরা সকলেই মিষ্টি খেতে খুবই পছন্দ করি, তবে করোনার পরে আমরা এখন বাইরের থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই বেশিরভাগটা তৈরি করতে চেষ্টা করি। সম্পূর্ণ বালুশাহিগুলো দেখো আমরা তৈরি করে নিয়েছি। এবার ভাজবার পালা। বাড়িতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজিনিক আর ভালো নতুন তেল দিয়ে তৈরি করা হয় যে কোনো জিনিস। আমরা কিন্তু বেশি দিন কিন্তু তেলটা ভেজে ভেজে তেলটা রেখে দিই না, সেই তেলটাকে সম্পূর্ণভাবে শেষ করে দিই ভাজাভুজি কিংবা তরকারি করে। এবার তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তবে এটা হাই ফ্লেমে খুব বেশি কড়া গরম করলে হবে না। আমি একটুখানি ময়দার ডো দিয়ে দেখে নিচ্ছি। দেখো তেলের মধ্যে কিন্তু এখনও কোনো সাড়া শব্দ নেই, ময়দার ডোটা ডুবে গেছে, কিন্তু কিছুক্ষণ দু চার সেকেন্ডের মধ্যে দেখবে ময়দাটা ভাজা হয়ে আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে। ঠিক সেই সময় বুঝতে পারবে যে আমাদের তেলটা পারফেক্টলি গরম হয়ে গেছে। দেখো সুন্দর ভেসে আছে না ময়দার টুকরোটা। সুতরাং এই সময় আমরা বালুশাহিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ তেল দিতে হবে যাতে আমাদের বালুশাহিগুলো সম্পূর্ণভাবে ডুবে থাকে। প্রথমে দেখবে বালুশাহিগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ডুবে আছে, কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড পরে যখন একটু ভাজা হয়ে যাবে নিচের দিকটা, তখন দেখবে তেলের ওপরে ভেসে গেছে। এইভাবে আমি সমস্ত বালুশাহিগুলো লো ফ্লেমে ভেজে নেব। দুটো ব্যাচে আমি বালুশাহিগুলোকে ভাজবো।
আর এটাকে নাড়াচাড়া করা যাবেই না, একদম নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবে তেলের উপরে ভেসে উঠেছে তখনই আমরা এটাকে খুন্তি কিংবা ছান্তার সাহায্যে একটু নেড়ে দেবো আর আলাদা আলাদা করে দেবো, যাতে সব বালুশাহিগুলো ভালো করে ভাজা হয়। দেখেছো, এখন তেলের উপরে কিন্তু সমস্ত বালুশাহিগুলো ভেসে আছে। এবার একটা চিনির শিরা তৈরি করে নেবো। তার জন্য কড়াইয়ে দিচ্ছি দু কাপ জল। যতটা জল দেবো ততটাই চিনি দেবো। এবার কয়েকটা এলাচ থেতো করে দিয়েছি সুন্দর গন্ধের জন্য। যে কোনো মিষ্টিতে দেখবে এলাচের গন্ধটা বেশ ভালোই লাগে। এদিকে আমি দেখে নিচ্ছি বালুশাহিগুলো পারফেক্ট কুক হয়েছে নাকি, কিন্তু বালুশাহিগুলো একদিক থেকে ভালো করে ভাজা হয়নি, সুতরাং আরও কিছুক্ষণ তেলের মধ্যে রাখতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বালুশাহিগুলো ভেঙে যাবে। আমরা বাঙালি, তাই যে কোনো মিষ্টি আমাদের কাছে খুবই প্রিয়, সুতরাং যে কোনো মিষ্টি খেতে আমরা খুবই ভালোবাসি। তো তোমরা কি মিষ্টি খেতে ভালোবাসো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমার তো বালুশাহি, গজা, নিমকি এইসব জিনিস খেতে খুব বেশ ভালো লাগে। এদিকে গজাগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দর দুদিক থেকে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার চিনির শিরাটা দেখে নেব। চিনির শিরাটা ফুটতে শুরু হয়েছে, একটু চিটচিটে ভাব এসছে, তবে এখনও হয়নি, আরও কিছুক্ষণ এটাকে ফুটাতে হবে। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে তোমরা কেশরের কয়েকটা ধাগা দিয়ে দিতে পারো, আর কেশর যদি না থাকে তাহলে এটা না দিতেও পারো। আর ফুড কালারটাও অপশনাল, ফুড কালারটা না দিলেও চলবে। তার বদলে বালুশাহিটা একটু লাল লাল করে ভাজলেই সুন্দর কালার চলে আসে। কিন্তু এইটা একদম দোকানের মতো বালুশাহি হবে যদি ফুড কালারটা দেওয়া হয়। সমস্ত বালুশাহিগুলো উপর থেকে একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এটা ভাজতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে লো ফ্লেমে ভাজার জন্য। এটাকে তোমরা দেখিয়ে দিলাম যে কেমনভাবে তেলটা গরম করবে, তবে কিন্তু সুন্দর বালুশাহি তৈরি হবে। সব বালুশাহিগুলো এক একটা করে তুলে নিচ্ছি। যেগুলো প্রথমে দিয়েছি একটু লাল লাল হয়ে গেছে সেগুলোই আগে তুলছি। এবার রসে দেওয়ার পালা। দেখো রসটা বেশ চিটচিটে হয়ে গেছে। মোটামুটি যখন একতার হতে শুরু করবে সেই সময় কিন্তু রসটা আর কুক করা যাবে না, বন্ধ করে রেখে দিতে হবে। আর গরম গরমেই বালুশাহিগুলো রসের মধ্যে ডুবকি দিয়ে দেবো। আর একদিকটা দশ মিনিট ভালো করে ডুবিয়ে রেখে দিচ্ছি। আর যখন দশ মিনিট পরে দেখব বালুশাহিগুলো বেশ রসালো হয়ে গেছে, রসগুলো ভেতরে চলে গেছে, তখন বালুশাহিগুলোকে উল্টিয়ে দেবো, পাল্টে দেবো ভালো করে, যাতে অপর পিঠটাও খুব সুন্দর করে রসে টসটসে হয়ে যায়। আর এইরকম রসে ডুবন্ত অবস্থায় মোটামুটি তিন চার ঘন্টা রেখে দিচ্ছি। আর তোমরা রাতে বানিয়ে সকাল পর্যন্ত এইভাবে রসের মধ্যে ডিপ করে রেখে দিতে পারো, তাতে কিন্তু রসটা খুব সুন্দর ভেতর পর্যন্ত চলে যাবে। দেখো রস থেকে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এইগুলো বালুশাহিগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। তোমরা এটা যে কোনো জিনিস দিয়ে গার্নিশিং করতে পারো। আমি সাধারণ যে চার মগজ হয় সেই মগজ মানে কুমড়োর বীজ দিয়ে আমি এটাকে গার্নিশিং করেছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর এরপরে আমি একটা খুব সুন্দর নরম তুলতুলে রসালো গোলাপ জামুনের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা তোমরা হোলির দিনে বানাতে পারো খুব সহজেই। গোলাপ জামুন বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগবে না, মাত্র ঘরের দু তিনটে উপকরণ দিয়ে আর সাধারণ গমের আটা, মানে যেই আটা দিয়ে আমরা রুটি তৈরি করি সেই আটা দিয়েই আমি গোলাপ জামুনটা বানাবো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা বালুশাহি আমি এখানে ভেঙে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারবে ওপরটা কত সুন্দর ক্রাঞ্চি আর ভেতরটা দেখেছো লেয়ার কত, আর রসে একদম টসটস করছে, তাই না? একদম দোকানের মতো হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। যদি আজকের আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে আমি আরও নতুন নতুন মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী রেসিপি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ রেসিপিটি পুরো সম্পূর্ণ দেখার জন্য।